আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে কি শুরু হয়ে গিয়েছে আসলে, আপনি যে দলই করুন না কেন সঠিক সত্য কথা আপনাকে বলতেই হবে। আপনি যদি সঠিক সত্য কথা না বলতে পারেন তাহলে আপনার ভিতরে মানবতা কী জিনিস আসলে এটা মানুষ বুঝতে পারবে না। কারণ একটা নিউজ দেখে খুবই খারাপ লেগেছে, সেই নিউজটা আজকে আপনাদের সামনে শোনানোর চেষ্টা করছি। সেই নিউজটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলে চোর সন্দেহে গণপিটানিতে এক যুবকের মৃত্যু হয়েছে। দর্শক, এই বিষয়টা খুবই হৃদয় বিদারক একটি বিষয়। আসলে এরকম ঘটনা আমরা যে এখন এই সময় শুনতে হবে কি এরকম ঘটনা দেখতে হবে, এটা আমাদের কখনোই কাম্য ছিল না। দর্শক, খবরে বলা হয়েছে যিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানিয়েছেন তার এক বন্ধু। বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে বুধবার রাতে ৩২ বছর বয়সী তোফাজ্জল হোসেন নির্যাতনের শিকার হন। ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, রাত ১২টার দিকে কয়েকজন শিক্ষার্থী ওই যুবককে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর কর্মরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। তিনি মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। তার কি হয়েছিল এমন প্রশ্নের উত্তরে পুলিশ কর্মকর্তা বলেন, ফজলুল হক হলে তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করে মারধর করা হয়। তার শরীরের বিভিন্ন স্থানে জখম ছিল। তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে। দর্শক, এরকম ঘটনা আসলে খুবই কষ্টকর একটি ঘটনা, কারণ কোনো ইউনিভার্সিটিতে কোনো বিশ্ববিদ্যালয় যে এরকম ঘটনা ঘটবে আর এই ঘটনা আমাদেরকে আজকে দেখতে হবে, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। কারণ চোর সন্দেহে আপনি একজনকে পিটিয়ে মেরেই ফেলবেন, এটা কি হতে পারে? আপনি একজন চোর যদি সাব্যস্ত করেন তাহলে সর্বোচ্চ আপনি কিছু চড় থাপ্পড় মেরে আপনি পুলিশের হাতে তুলে দেন, কিন্তু আপনি যেভাবে তাকে মারতে মারতে মেরেই ফেললেন, একটা জীবন আপনার হাতে চলে গেল। আপনাদের কি একটু বিবেকে বাঁধল না? একটু বিবেক খাটিয়ে দেখেন তো, একটা মানুষের জীবন আপনার একটু ভুলের কারণে তার জীবনটা বিসর্জন হয়ে গেল, এটা কি আপনারা আদৌ ঠিক করেছেন কিনা? যাই হোক দর্শক, ভিডিওটি যারাই দেখেছেন আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।